বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা হচ্ছে যেটা হচ্ছে পাঙাশ মাছ। আমরা অনেকেই কিনে থাকি, বাচ্চারাই কাটা নাই, বাচ্চারা খেতে পছন্দ করে, কিন্তু অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের একঘেয়েভাবে ভালো নাও লাগতে পারে। আমি বিভিন্ন রকমের মাছই কিনি ওদের জন্য, পুকুর, নদী বা সমুদ্রের। তো ওদের মজার জন্য বিভিন্ন স্টাইলে রান্না করি যাতে মাছটা খায় ওরা। তাই আজকে পাঙ্গাস মাছের একটা রেসিপি দেখালাম, যেটার একেবারে ফ্লেভারটা গরুর মাংসের মতো লাগবে। যদি আমার মতো করে আপনারা করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। মাছটাকে প্রথমে হলুদ এবং লবণ দিয়ে গরম পানির মধ্যে সিদ্ধ করে কাঁটাটাকে বেছে নিলাম। তারপরে আমরা যে চিকেন ফ্রাই করি, সেই চিকেন ফ্রাইয়ের জন্য একটু ডিম, কর্নফ্লাওয়ার, সয়া সস, তারপরে গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে মিশিয়ে তেলে ভাজি করে নেবেন। চিকেন ফ্রাইয়ের মতো করে, জাস্ট ওইভাবেই ফ্লেভারটা আসবে। এরপরে একটু ছোট ছোট করে, মানে বড়ার স্টাইল বা চপের মতো করে এটাকে তেলে ভাজবেন, বা ডুবা তেলে ভেজে নিতে হবে। ভাজার পরে যতক্ষণ পর্যন্ত এটা লাল না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নেবেন, যাতে ভিতরটা কাঁচা না থাকে। তো ভাজা হয়ে গেলে আমি মানে এক পাশ হয়ে গেলে এটাকে উল্টাইয়ে দেব। উল্টাইয়ে দিয়ে যাতে দুপাশ সুন্দর করে ভাজা হয় মচমচা করে। এরপরে এভাবে উল্টাইয়ে নিতে হবে আস্তে আস্তে করে, যাতে না ভাঙে। তবে শক্ত হয়ে যাওয়ার কারণে, কর্নফ্লাওয়ারের কারণে এটা উল্টাবে না। এরই মধ্যে আমার সম্পূর্ণটা ভাজা হয়ে গেছে। এভাবে কালারটা করে আপনাদের নিতে হবে এবং সবগুলোকে আমি তুলে একটা বাটিতে উঠাবো। এরপরে একটু রসুন কুচি দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। রসুনটা হালকা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এর মধ্যে এটা কালারটা আপনি দেখতে পাচ্ছেন যে আমি আবার একটু দেখাই নিলাম যে একভাবে ভাজবেন কালারটাকে, এই একইভাবে রেখে, যাতে সবগুলো রসুনটা এই যে ভাজা ভাজা হয়ে গেল, একটু বাদামি রঙের ফ্লেভার আসবে যখন রসুন রসুন, তখন এটার মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটাকে হালকা মানে কাঁচা কাঁচা একটা কাঁচা গন্ধটা যাতে না থাকে সেভাবে পেঁয়াজটাকে ভাজি করে নিতে হবে। পেঁয়াজটাকে এইভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দেব যাতে একটু মশলাটা মিশে ভালোভাবে, কারণ আমি তো অনেক মানে মচমচা করে ভাজি করেছি, তো ওটা একটু নরম হতে হবে। তার মধ্যে একটু হলুদের গুঁড়া, তারপরে মানে লাল মরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল করার জন্য। চাইলে আপনারা অন্য মশলাও ইউজ করতে পারেন, জিরা বাটা বা ধনে বাটা। আমি ওটার সাথে হালকা একটু অ্যাড করে দিয়েছি যখন মশলাটা করেছি তখন, এই জন্য আমি এটার সাথে মশলাটা আর ইউজ করলাম না। এরপর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে কষাইয়ে নেব মশলাটাকে। কষানো শেষে আপনারা পুরা মানে ইসে ফুল হিটে চুলাটাকে রাখতে পারেন, জাল কমানোর দরকার নাই। যখন পানিটা এভাবে ফুটতে থাকবে তারপরে ভেজে রাখা চপগুলো আপনি দিয়ে দিতে পারেন এর মধ্যে। আস্তে আস্তে করে মানে ভেজে রাখা চপগুলো দিয়ে দেবেন, যাতে মানে চপের মধ্যে মশলাটা ঢুকে। এইভাবে গরম ফুটে ফুটে উঠতেছে, তার মধ্যেই চপটা দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নেবেন। এই যে মানে একটু ঘন ঘন হইতেছে। এরপরে একটু কর্নফ্লাওয়ার বাটিতে করে মিক্সড করে গুলিয়ে তার মধ্যে দিয়ে দেব উঠানোর আগে আগে, যাতে একটু মানে স্টিকি স্টিকি ভাব থাকে। এরপর নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমারটা একটু বেশি ঘন হয়ে গেছে, তো আমি হালকা একটু একটু পানি মিক্সড করে নেব, যাতে ঘনটা এত ঘন না হয়, তাহলে শুকিয়ে যাবে, ঝোলটা অত মজা হবে না। এই জন্য হালকা একটু পানি দিয়ে এটাকে আটু নেড়েচেড়ে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে হালকা এখন মানে চুলার জালটা একটু কম রাখতে হবে, যাতে তাড়াতাড়ি শুকিয়ে না যায়, মশলাটা ভিতরে ঢুকে ভালোভাবে। তো এভাবে করে যখন একটু নিবু চুলায় হতে থাকবে আস্তে আস্তে, তারপরে দেখতে কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। তো এরপরে আমি একটু সস মিক্সড করে দেব, যাতে মানে টেস্টটা আর একটু ভালো করার জন্য টমেটো সস। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেড সসই ব্যবহার করতে পারেন বা হাতের তৈরি, বা টমেটো ব্লাইন্ড করেও দিতে পারেন। তো এখন অন্যরকম একটা মানে চাইনিজ রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাইটা যেই হচ্ছে ওরকম মনে হচ্ছে। তো এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আমা আমি প্রায় টাইমই বিভিন্ন, শুধু পাঙাশ মাছ না, মাঝে মধ্যে সামুদ্রিক বড় বড় মাছগুলো থাকে, ওগুলোকেও আমি এভাবে কাটা ছাড়িয়ে ওদের জন্য রান্না করি, বা মাঝে মধ্যে একেবারে শুধু ফ্রাইটা করেই ওদের দেই সন্ধ্যার নাস্তা হিসেবে। ওরা এগুলো খুব পছন্দ করে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে পাঙাশটা তো অনেকেই অনেক সময় রান্না খেতে খেতে বা বাচ্চারা বোরিং লাগে। এখন দেখা গেছে তাজা মাছ কিনতে গেলে পাঙাশটা একটু সহজেই পাওয়া যায়, অন্য অনেক মাছই আছে। তারপরে যাদের বাসায় ছোট বাচ্চা আছে এরা পাঙাশ মাছ প্রায় টাইমই কিনে, আমার মনে হয় যেটা, যে যতই বড়লোক হোক না বা যাই হোক না কেন, এটা তো কাটা কম, সব বাচ্চাদের খেতে ভালো লাগে। তো এভাবে একেবারে রান্নাটা যখন হয়ে যাবে তখন চুলার জালটা কমাই দিতে পারবেন এবং বন্ধ করে দিয়ে শেষে একটা বাটিতে উঠিয়ে নেবেন। তো আমি বাটিতে উঠিয়ে নিলাম, কালারটা এইভাবে আসছে, অনেক জোস এবং জোসই মনে হইতেছে। আমার বাচ্চারা খুব এক্সাইটেড, তারা খাবে, তো ওদেরকে দিলাম। যেহেতু একটু ঝাল কম, সস আছে, ঝোল নিচ্ছে সবাই খুব মজা করে, এবং তাদের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে তারা খুব এক্সাইটেড খাওয়ার জন্য। আমার তিন বাচ্চাকেই দিলাম এবং সাথে আমার হাজব্যান্ডও বসেছে, সবাই একসাথে আমরা খেতে বসলাম। তো এদের খাবারের অবস্থাটা, মানে এরা এক একজন, আমার ছেলে বলতেছে হাত দিয়ে খুব মজা হয়েছে, সে খুব এক্সাইটেড। হ্যাঁ, তো আমিও পরে খেয়ে দেখেছি অনেক টেস্টফুল হয়েছে এবং বোঝাই যাচ্ছিল না যেটা পাঙাশ মাছ, একেবারে বিফের মতো টেস্টটা হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করতে পারেন এবং চেষ্টা করতে পারেন এভাবে বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের মাছ খাওয়াতে, কারণ মাছের পুষ্টিটা ওদের দরকার। ওরা চিকেন ছাড়া অন্য কিছু তেমন একটাই বোঝে না। তো বিভিন্ন ধরনের মাছের মধ্যে পুষ্টি থাকে। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো এদেরকে আমি নিজে মাখাইয়ে একটু টেস্ট করালাম যে কেমন হয়েছে, তো এরা বললে যে খুব ভালো হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।